আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আমি আপনাদের দোয়ায় ভালো আছি। আজকে ব্লগটা হচ্ছে রহমান বন্ধুর জন্য ফোন কিনতে যাব। তো আমরা সকাল সকালে বের হয়ে গেছিলাম। তো বের হওয়ার পরে আমি সকালে নাস্তা করে নিলাম হোতাপাড়া। হোতাপাড়া থেকে বাস নিয়ে একদম ডাইরেক্ট হচ্ছে হাউস বিল্ডিং নেমে গেলাম। নেমে যাওয়ার পরে আমরা ওখানে থেকে একটি সিএনজিতে চড়ে গেলাম। ওখান থেকে 15 টাকা ভাড়া। আপনারাও এভাবে আসতে পারেন। আমরা যাব মেট্রো রেল। তো ফোন কেনার রহমান খুব ইচ্ছা ছিল iPhone কিনবে। তো তার জন্য আমি চলে গেলাম, ভাবলাম যে বসুন্ধরা যাওয়া যায়, যমুনা ফিউচারে যাওয়া যেত। তো আমরা যারা ফোন কিনতে যাব অবশ্যই আমরা বসুন্ধরা যাব যেভাবে, সেটা হচ্ছে আপনারা গাজীপুর থেকে বা বিভিন্ন জায়গা থেকে যারা আসবেন আপনারা হাউস বিল্ডিং নামবেন, নামার পরে আপনারা ওখান থেকে সিএনজিতে চলে যাবেন। 15 টাকা করে ভাড়া নেবে। তারপর আপনারা হচ্ছে গন্তব্যে পৌঁছে যাবেন 15 টাকার বিনিময়ে আপনারা হচ্ছে মেট্রো রেল। তো আপনারা গন্তব্যে পৌঁছানোর পরে দেখবেন যে উত্তরা উত্তর, এখানে আপনারা নামার পরে আপনারা দেখবেন টার্মিনাল। এই টার্মিনালের ভিতরে চলে যাবেন উপরের দিকে। তো যাওয়ার পরে আপনারা কিন্তু টিকিট কাউন্টার দেখতে পাবেন। এই টিকিট কাউন্টারে কিন্তু আপনারা পেয়ে যাবেন লাইন ধরে সিরিয়ালে ধরে আপনারা টিকিটটি কেটে নেবেন, 80 টাকা করে নেবে। তো টিকিটটি নেওয়ার পরে আপনারা কিন্তু টিকিটটি পাঞ্চ করে নেবেন। পাঞ্চ না করতে পারলে অবশ্যই আপনারা তাদের কাছে জিজ্ঞেস করে নেবেন কিভাবে পাঞ্চ করতে হয় টিকিটটি। তারপর আপনারা উপরে চলে যাবেন পাঞ্চ করে টিকিটটি। আমরা লিফটে চড়ে আমরা উপরের দিকে চলে যাচ্ছি, যেখানে মেট্রো রেল আমাদের গন্তব্যে পৌঁছে দিবে। তো আমরা এখানে ওয়েট করতেছি ট্রেনের জন্য। তারপর আমাদের ট্রেন কিন্তু অলরেডি চলে আসতেছে। আমরা ট্রেনে করে কিন্তু কারণ বাজার যাব। তো আপনারা সাথেই থাকুন, দেখতে থাকুন কিভাবে যাই বিস্তারিত। আর যদি এই ভিডিওটি ভালো লাগে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। তো আমাদের ট্রেন চলে
ট্রেনটির গন্তব্যস্থল মতিঝিল। পরের
মেট্রো ট্রেনের ভিতরে বসে সত্যি অসাধারণ লাগে, বাইরের দৃশ্যগুলো অসাধারণ লাগে। তাছাড়া আপনি ট্রেনে আছেন না বিমানে আছেন বুঝতেই পারবেন না। অসাধারণ দৃশ্যগুলো উপভোগ করা যায়। আর দৃশ্য দেখতে দেখতে আমরা কিন্তু গন্তব্যে পৌঁছে গেছি কারণ বাজার। আর কারণ বাজার থেকে আমরা সোজা চলে যাব হেঁটে আমরা কিন্তু মার্কেটের দিকে। আমরা চলে আসছি গন্তব্যে, সেটা হচ্ছে বসুন্ধরা সিটি কমপ্লেক্স। তো অনেকজনে প্রশ্ন করতে পারেন আমরা যে সিটি কমপ্লেক্স আসছি এখানে কি টিকিট কাউন্টার আছে নাকি বা টিকিট লাগে নাকি? মোটেও টিকিট লাগে না। আমরা কিন্তু ডাইরেক্ট সরাসরি আমরা ভিতরের দিকে প্রবেশ করে গেলাম। সো মোবাইলের দোকানটা হচ্ছে একদম গ্রাউন্ডে, আপনারা কাউকে জিজ্ঞেস করে নেবেন। আমরা কিন্তু একটা অলরেডি দোকানে চলে আসছি। তো এই দোকানে আমরা কিন্তু ফোনটি দেখতেছি যে রহমান কিংবা হচ্ছে 12 প্রো ম্যাক্স আর হচ্ছে 13 প্রো ম্যাক্স আমরা মোবাইল দেখতেছি। তো আপনারা মোবাইল কিনলে অবশ্যই যাচাই বাছাই করে কিনবেন। আমরা যে
এখানে পেয়ে যাবেন দাদা ভাইকে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অবশ্যই আসবেন আমাদের এখানে।
দাদা ভাইয়ের কাছ থেকে হ্যাঁ ডিসকাউন্ট পাবেন
আসলে স্বপন ভাইয়ের জন্য সবসময় ডিসকাউন্ট থাকে ইনশাল্লাহ।
10% কত পার্সেন্ট?
ওনার কথা বললে আরো ডিসকাউন্ট থাকবে। ভালো জিনিস দিব ইনশাল্লাহ, মার্কেটের বেস্ট প্রাইস দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ।
Mobile যারা প্রথম কিনবেন অবশ্যই কাউকে নিয়ে যাবেন, যারা হচ্ছে iPhone চালায় ইউজার। তো আপনি যদি যান প্রথম, তাহলে কিন্তু আপনি মোবাইল কিনতে গেলে ঠকে যাবেন। হয়তো ব্যাটারি চেঞ্জ, নয়তো ডিসপ্লে চেঞ্জ, বিভিন্ন সমস্যা থাকতে পারে। অবশ্যই যারা iPhone সম্বন্ধে বোঝে তাদেরকে নিয়ে যাবেন। আমরা যে দোকানে আছি এই দোকানে বিভিন্ন আইটেমের ফোনগুলো পাওয়া যায়, আলট্রা, iPhone, তারপরে বিস্তারিত ব্যাক কাভার, বিভিন্ন ধরনের আপনার অ্যাক্সেসরি আপনারা কিন্তু এই দোকানে পেয়ে যাবেন। এই শপ নাম্বারটা হচ্ছে লেভেল নাম্বার 2, 15 নম্বর শপ। তো আপনারা এই দোকানে গেলে অবশ্যই ডিসকাউন্ট পাবেন। আর এই দোকানে গিয়ে আপনারা কিন্তু বিভিন্ন ফোন আপনারা কানেক্ট করে নিতে পারবেন। অবশ্যই ফোন কেনার সময় একটু দেখে শুনে কেনার চেষ্টা করবেন। আর ওয়ারেন্টি গ্যারান্টি এই সম্বন্ধে অবশ্যই আপনারা, আর ব্যাটারি বুস্ট কিনা বা এইগুলো অবশ্যই বিস্তারিত আপনারা দেখে নেবেন। মোবাইল অথেন্টিক নাকি এগুলো অবশ্যই দেখে আপনারা মোবাইল কেনার চেষ্টা করবেন সবাই, না হলে কিন্তু আপনার মোবাইল কিনে ঠকে যাবেন। আমরা মোবাইল অলরেডি কিনে নিয়েছি, তো 12 প্রো ম্যাক্স। তো এখানে ভিউটা অসাধারণ ছিল। তো আমরা একটু ঘোরাফেরা করতেছি ফোন কিনে, জায়গাগুলো দেখাইতেছি। রহমান প্রথম গেছে। তো বসুন্ধরা সিটি কমপ্লেক্স সত্যি অসাধারণ একটি জায়গা। তো আপনারা না আসলে অবশ্যই বুঝতে পারবেন না। অবশ্যই ঘোরাফেরা করার জন্য বসুন্ধরাতে যাবেন। আর এখানে মার্কেট করার জন্য সুন্দর একটা প্লেস, যেখানে হচ্ছে ব্র্যান্ডের জিনিসগুলো পাওয়া যায়। আপনারা অবশ্যই এখানে যাবেন আর উপভোগ করবেন সুন্দর জায়গাগুলো। তো আমরা ঘোরাফেরা করলাম তো রহমানকে নিয়ে। তো জায়গাটা আমরা হচ্ছে এই যে জায়গাটা আছে এটা হচ্ছে 7 নাম্বার ফ্লোর। এখানে আমরা যে একটু ঘোরাফেরা করতেছি। ভালো লাগলে শেয়ার করে দিবেন। Thank you everyone.